ভারতে অনুপ্রবেশ করায় চার বাংলাদেশের নাগরিককে আটক করল বিএসএফ। মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ি সীমান্তে চার বাংলাদেশিকে আটক করে বাংলাদেশের বিজিবির হাতে তুলে দিল জলপাইগুড়ি সেক্টরের ছয় নং ব্যাটালিয়নের বিএসএফ। রবিবার সন্ধ্যা নাগাদ জলপাইগুড়ি রানীনগর থেকে প্রেস বিজ্ঞপ্তিতে বিএসএফের উত্তরবঙ্গের আইজি সূর্যকান্ত শর্মা জানান, গতকাল রাতে তিন বিঘা সংলগ্ন খোলা সীমান্ত দিয়ে বাংলাদেশের চার যুবক ভারতে অনুপ্রবেশ করে। কর্তব্যরত বিএসএফ জওয়ানরা তাদের আটক করে। রবিবার বিকেলে তিন বিঘা করিডর দিয়ে তাদের বাংলাদেশের বিজিবির হাতে তুলে দেওয়া হয়েছে। বিএসএফের আইজি সূর্যকান্ত শর্মা আরও জানান, সীমান্তে বিএসএফের জওয়ানরা সদা তৎপর রয়েছে, তাই মাঝে মধ্যে অনুপ্রবেশকারীদের আটক করতে সক্ষম হচ্ছে বিএসএফ।
না না, তাহলে তো
আইডি কার্ড বানাইছে, আইডি কার্ড বানাইছে সব।
বা ওই পাশে।